এবং শ্রীনাম কীর্তন আমি আপনার সামনে শেয়ার না করে পারলাম না। গত কয়েকদিন আগে ওনার সঙ্গে আমি মিলছি, খুব ভালো লাগছে দেখে, খুব মনে ভালো মনের মানুষ, তাই আপনার সামনে আমি শেয়ার করে পারলাম না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নতুন বাজার টুডে ব্লগ, আমি প্রীতম। আজকে খুব ভালো একটা আপডেট নিয়ে আইছি, ভিডিওটা দেখা মাত্রই সবার কাছে পৌঁছে দিবা। তো গত কয়েকদিন আগে আমি একটা পদাবলী কীর্তন এবং শ্রীনাম কীর্তনের দল দেখছি, তাই আপনার সামনে আমি শেয়ার করে পারলাম না। ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে সবাই দেখাইবার চেষ্টা করবা। এই দেখতে পাইলে আমি সাইডে একটা লাগাইছি শ্রী রাই রসরাজ সম্প্রদায়, শ্রীভূমি, আসাম এবং সেবক অর্পণ দাস। এটা ছোট একটা ভিডিও ক্লিপ লাগাইছি, দেখিলেন। এটা হইলো শ্রীভূমি সুভাষনগর লোকনাথ মন্দিরের ছোট একটা ভিডিও ক্লিপ লাগাইছি। আমি নেক্সট ভিডিওর মাধ্যমে আমি দেখাইবার চেষ্টা করবো। আপনার ভিডিওটা দেখবা আর ভালো লাগলে উপরে আমি যোগাযোগ নম্বর দিয়া দিছি এবং আমি উনার পেজের অ্যাকাউন্টটা দিয়া দিছি, আপনারা ওনার বাড়িতে যাইবা এবং ভিজিট করে আইবা। খুব ভালো ভালো মনের মানুষ উনি। আমি গত কয়েকদিন আগে ওনার সঙ্গে যোগাযোগ করছি এবং আমার খুব ভালো লাগছে, তাই আপনার সামনে আমি শেয়ার না করে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে এবং সবাই পৌঁছে দিবা এবং তারা উনার দলের কীর্তনটা ভালো লাগলে আপনার যোগাযোগ করবা। ওরকম নিত্য নতুন নতুন ভিডিও এবং ভালো ভালো আপডেট পাওয়ার জন্য আমার যদি পেজটা যদি ফলো করে থাকেন না, ফলো করিয়া সাথে থাকবা। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।